প্রিভিয়াসলি যে জিনিসটা হইতো সেখানটায় ধরেন একটু কিছু গ্রাস মিস করতো, ছিটাই দিত, এবার সেটা ছিল না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা, সেটা হচ্ছে মিরপুরের উইকেটে আপনি কখনো মনে করতে পারবেন না যে এখানে ধরেন রেগুলার বেসিসে 280-300 রান হয়েছে। সো যেহেতু এটা হয় নাই, অ্যান্ড আপনি যেহেতু হচ্ছে মিরপুরেই খেলতেছেন, আপনাকে মাথায় রাখতে হবে যে এরকমই হবে এখানকার। মানে এটা নিয়ে আলোচনা সমালোচনার সুযোগ এই কারণে আমি দেখি না যে আপনি তো জেনেই এখানটায় খেলতেছেন। Bangladesh টিম যেখানটায় খেলতেছে তারা জানে যে এখানটায় কেমন হবে, যারা খেলা ফেলেছে এবং যারা প্রতিপক্ষ তারাও জানে এখানকার উইকেট কেমন হবে। আপনি যদি পার্থের উইকেটে খেলেন, আপনি যদি ব্রিসবেনের উইকেটে খেলেন, গ্যাবাতে খেলেন, সেখানকার উইকেট কেমন হবে? সেখানে তো স্পিন ধরবে না, সেখানে পেস বান্ধব উইকেট হবে, রাইট? সো আপনি কোন অ্যাটমসফিয়ারে খেলছেন, কোন ফিল্ডে খেলছেন, কোন উইকেটে খেলছেন, প্রত্যেকটার কিন্তু একটা ধরাবাঁধা ক্যারেক্টার আছে। সো আপনি যখন ওই ক্যারেক্টারটা জেনে এখানটায় খেলছেন, ধরেন মিরপুরের উইকেটে আপনি খেলতে আসছেন, এখানে 300 রান হলো, 300 রান চেজ হয়ে গেল, তখন আপনি বলতে পারেন যে আনপ্রেডিক্টেবল উইকেট। মিরপুর উইকেট তো খুবই প্রেডিক্টেবল উইকেট। মিরপুর উইকেটে এরকমই হয়, এরকমই স্পিন ঘুরে, এরকমই ভেঙে যায়, এখানটায় স্পিনাররা দাপট করে, ব্যাটাররা স্ট্রাগল করে। সো আমার কাছে মনে হয় it's quite predictable, এবং যারা এটাকে আনপ্রেডিক্টেবল বলে তাদের সাথে আমি আসলে একমত না।